আইপিএলের আগেই Kolkata knight riders দলে যোগ দিল কুইন্টন ডি কক, যেখানে Quinton de Kock Kolkata knight riders দলে অবশ্যই যোগ দিয়েছে। যেখানে আপনাদেরকে জানাই 11ই March Kolkata knight riders Eden গার্ডেন্সের সমস্ত প্লেয়ার নিয়ে পৌঁছেছে, অর্থাৎ ইডেন গার্ডেন্সে হবে প্র্যাকটিস, যেখানে কুইন্টন ডি কক ও Kolkata knight রাইডার্সের প্রথম কোনো ফরেনার অর্থাৎ বিদেশি প্লেয়ার যে কিনা Kolkata knight riders দলে যোগ দিয়েছে। অবশ্যই অফিসিয়াল পেজেও এর আপডেট দিয়ে দিয়েছে, আপনারা আপডেট দেখতে অবশ্যই পেয়েছেন। অ্যান্ড ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করুন। যেখানে কুইন্টন ডি কক আরসিবিতে কিন্তু একবার খেলেছে, আর আরসিবির বিপক্ষে যদি কুইন্টন ডি কক একটা ভালো রানের পার্টনারশিপ করে দেয় as a opener batsman, maybe ওপেনিংয়ে কিন্তু কুইন্টন ডি কককেই লাভাবে Kolkata knight riders. তো অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানান, আরসিবির বিপক্ষে কি ওপেনার কুইন্টন ডি কককে Kolkata knight riders আজিঙ্ক্য রাহানের সাথে ওপেনিং করাবে, নাকি সুনীল নারিনকে নামাবে আর কুইন্টন ডি কককে বেঞ্চে বসিয়ে রাখবে? নিজে কমেন্টে জানাতে ভুলবেন না। তার কারণ 11ই মার্চে প্রথম প্র্যাকটিস ক্যাম্পের আপডেট, সমস্ত আপডেট থেকে শুরু করে সব কিছু আমাদের চ্যানেলেই পেয়ে যাবেন। এই কারণেই বলছি চ্যানেলটিকে করো সাবস্ক্রাইব অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি ক্লিক। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে এইভাবেই জুড়ে থাকবেন।